লাগেনি এতটা, লাগেনি, নটাঙ্কি লাগেনি এত। কানে কানে কি বলছে শোন।
বুল আহমেদ।
আজকে আমি আমার মামার বাড়ি এসেছি, 24 ঘন্টা হয়ে গেল। 24 ঘন্টা পর আমি আমার বড় ভাইকে দেখতে পাচ্ছি। সবাইকে জানে না কোন চ্যানেলে এটা পোস্ট হবে, আমাদের তো অনেক কটাই চ্যানেল আছে। তো এখন আমি আছি, আপনারা আমার ব্যাকগ্রাউন্ড দেখে বুঝে গেছেন যে এখন আমি আছি আমার মামার বাড়িতে। এখন আলিনা যাবে ড্রয়িং শিখতে। আজকে ওর first day of drawing class, ঠিক আছে? তো এটা হলো ড্রয়িং খাতা, দেখুন। ও এর আগে কখনোই ড্রয়িং শিখতে যায়নি, তো ওর ভালো লাগছে না। কেন ভালো লাগছে সেটা আমি জানি না। আমি ছোটোবেলা থেকে ড্রয়িং করি আর এখন আমার ড্রয়িং করতে ভালো লাগে, কিন্তু ও বলছে না আমি ড্রয়িংয়ে যাব না। আমি আফরিন আর বড় ভাই ওকে জোর করে নিয়ে যাব ড্রয়িং শিখতে, মানে শেখাতে। আমরা সেখানে গিয়ে বসে থাকবো। ওই দেখুন জানালা দিয়ে ও তাকাচ্ছে, এখন পর আসবে, চলে এসেছে। এই দেখুন ড্রয়িং, তোমার ড্রয়িং খাতা আমি নিয়ে আসলাম।
কার বুক? কে নিয়ে কোথায়?
হ্যাঁ, ওয়াও,
ও পেন কই?
তোমার মাম্মির কাছে ব্যাগে আছে সব। তো ও এমন একটা মেয়ে, ও বলছে আমি ড্রয়িংয়ে যাবো না, বিরক্ত হচ্ছে। যাবি এখন? যাবি? ঠিক হয়ে গেছে। লাগেনি এতটা, লাগেনি, নটাঙ্কি লাগেনি এতটা। আমি মেরেছি, লাগেনি। তো ও সুন্দর করে জামা, আমি বলিনি, আমি বললাম নটাঙ্কি মানে ঠিক হয়ে যাবে, নটাঙ্কি মানে ঠিক হয়ে যায়।
তুই বলছি কই যে?
চোখে আঁসু ফট করে চলে এসেছে। তো এখন ওর মা বলছে তুই ড্রয়িংয়ে যাবি? ও বলছে না আমি যাবো না, আমার ভালো লাগছে না। দেখি কি দেখতে, দেখা কি দেখা।
এগুলো করতে হয়?
হ্যাঁ করতে হবে,
আমি তো পাটা জানি।
হ্যাঁ তোমাকে শিখিয়ে দেওয়া হবে। ও তখন বলছে না আমি ড্রয়িংয়ে যাবো না।
ডাইনোসরটা জানি না।
আর হ্যাঁ ওটা ডাইনোসর নয়, টাইগার।
জানে ছোট কেন জানি, এই মুখটাও জানি।
হ্যাঁ জানো তো।
আমি তো এরকম একটা ই আর এখানে
ও তখন বলছে যে না আমি ড্রয়িংয়ে যাবো না, আমি আফরিন ওকে জোর করে নিয়ে যাবো। এবার যাবি তো ড্রয়িংয়ে? এবার ড্রয়িং শিখে যাবি তো?
হুম,
হ্যাঁ যা ড্রেস করে নে। পেট ছিঁড়ে যাবে, পেট ছিঁড়ে দেবে।
এগুলো করতে হবে?
হ্যাঁ করতে হবে, তোমার শিখিয়ে দেওয়া হবে।
জানিনি। কি করে করতে হবে?
হ্যাঁ করতে হবে,
ডট ডট গট করে করতে হবে।
হ্যাঁ করতে হবে।
চলো এবার লুকোচুরি খেলি গা।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
লুকোচুরি এটা ধর থাকো। তুমি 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 লুকাতে যাও, লুকাতে যাও।
আমি খাতাটা এখানে রেখে দিলাম।
তারপরে তো তুমি লুকাতে যাও।
হ্যাঁ, তুমি কত পর্যন্ত কাউন্ট করবে?
1 2
1 থেকে 10 পর্যন্ত কাউন্ট করবে, আমি লোকাই, ঠিক আছে?
1 2 1 2 3।
না না, লুকিয়ে লুকিয়ে আমি আগে যাই তারপরে। হ্যাঁ ঠিক আছে, আমি আগে যাই। হ্যাঁ পালাই পালাই, ও দেখেছে আমি কোথায় এসেছি, ঠিক আছে। এবার আমি
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 7 8 9 20। আসবো।
আয়। এবার আমি গুনি, এবার আমি কাউন্ট করি, তুমি লোকাও। হ্যাঁ বলো। আমি ওখানে গুনবো। তুমি যেখানে 1 1 2 3 করছিলে আমি সেখানে।
তারপরে তুইও করবি। ভাই কর কর।
কোথায় লোকাবা?
তুমি তুমি উপরে লুকাও।
হ্যাঁ না, ওপরে যাবো না তো, ওই তোমাদের ঘরে ওখানে।
কোথায়? ঠিক আছে, ও দিদি ঘরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দরজা গোড়ায়।
ঠিক আছে, দরজায়? দরজায়? হ্যাঁ, এগুলো বলো।
হ্যাঁ ঠিক আছে।
যাও।
মানে আমি কোথায় লোকাবো সেটাও আমাকে বলে দিচ্ছে।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 6 7 8 9 20।
চলে আয়
আসবো।
আয়। হ্যাঁ আলিনা ব্যাগে দাও।
জামা দাও উপরে।
হ্যাঁ ড্রয়িংয়ে যেতে হবে তো, ড্রয়িংয়ে যেতে হবে তো আলিয়া, ড্রয়িংয়ে যেতে হবে তো, লুকোচুরি খেলবো না। হ্যাঁ এখনই।
চল আমি খেলবো না, আমি তো খেলবো না, না আমি যাবো না।
তুমি যাবে না? হ্যাঁ
ও কোথায়? কান কান শোন তুই, কান কান শোন।
কানে কানে কি বলছে শোন,
ওই দেখ,
ওরা আবার কানে কানে কথা বলে।
এটা আমি একটা কথা শোন,
পড়ে যাবি।
একটা কথা শোন।
আয় নাদিম আয়। এই দেখুন, এটা হলো নাদিম। আপনারা কি নাদিমকে চেনেন? সেই মিটুফু বলছিল না তোকে কি দেবে, জেসিবি দেবে, মিটুফু বলছিল না?
হ্যাঁ, তারপরে গাড়ি
আর রিমোট কন্ট্রোল বড় গাড়ি, আর বল এখানে বল গাড়ি।
আর একটা বড় গাড়ি,
চলো ড্রয়িং এ, ড্রয়িং এ যাবে না?
এরকম গাড়ি। উড়ে মা গো, লাদি পালা, এ ছোট পালা, এ ছোট।
এই এই পড়ে যাবে। আহ, তোদের এইসব দেখলে আমার সাবস্ক্রাইবাররা আনসাবস্ক্রাইব করে দেবে।
মাথা
কেন?
আলু চপ্পল পর।
এই মাথা খাঁচড়া গেল
দেখছ
বলবি হ্যাঁ, বলবি না।
এইটি দি বাবা, এইটি দি খুলি পড়ে যায়, এইটি দিয়ে।
স্যার বকবে না, স্যার বকবে, বলবে পায়ে তোরা দিয়েছো, ভালো হয়েছে।
গাড়ি নিয়ে যাবে।
না না,
স্যারের সঙ্গে কখন ছুটি হবে?
বড়
মা, স্যারের সঙ্গে কখন ছুটি হবে?
এক্ষুনি একটুখানি পরে দেবে, একটুখানি তো ড্রয়িংটা করো।
এই টাটা বল, বল
এত বড় ব্যাগ, তাহলে ব্যাগ দি, ঝুলানো ব্যাগ দি।
হ্যাঁ।
ও বাবা,
না দেখবি, টাটা বল। চলো
যাবি যাবি।
চল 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 চল। না না, তোকে যেটা বলছি, তুই চ। আয় বল। হ্যালো বন্ধুরা, আমরা এখন ড্রয়িং এ যাচ্ছি, ড্রয়িং শিখতে।
হ্যালো বন্ধুরা, ড্রয়িং এ শিখতে যাচ্ছি।
হ্যাঁ, এই দেখুন ব্যাগ আমার হাতে।
করতে যাবো।
হেঁটে হেঁটে চলো, মজা আসছে না।
আজকে আমি আমার মামার বাড়ি এসেছি, 24 ঘন্টা হয়ে গেল। 24 ঘন্টা পর আমি আমার বড় ভাইকে দেখতে পাচ্ছি। আর এই দেখুন, রাতের বেলা তুই কোথায় ছিলে?
আলিয়াকে নিয়ে যাবে।
আর আমার বড় ভাই, তাকাও বড় ভাই একবার। উরি বাবা রে, আপনারা তো জানেন যে আমি একটু হেলদি আছি, আমার বড় ভাই আমার থেকে আরো মোটা। এই দেখুন, এই দেখুন, বড় ভাই এখন আমার কাকু হয়ে গেছে। এই যে ভুঁড়ি হয়ে গেছে তোরে। আমরা এখানে স্যার আসার আগেই অনেকটা আগে চলে এসেছি। এখানে আলিনা রয়েছে, আফরিন রয়েছে, আমি রয়েছি। তো স্যার এখন আসবে। আর ওই যে ঘরটা দেখালাম, ওই ঘরে আলিনা ড্রয়িং শিখবে। দেখি আলিনা, এখানে কত মানুষজন, এখানে সব পুজোর প্যান্ডেল করা হচ্ছে। তাকাই তাকাই, এই দেখুন, এই এসে কামড়াসনি কামড়াসনি, মানে কি বদমাইশ মেয়ে,
বাহ বাহ,
ওইখানে ওই ছাদের উপরে চলে যাবো কিন্তু, ওই ছাদের উপরে চলে যাবো কিন্তু।
কি বদমাইশ মেয়ে আলিনা, সবার হাতে কামড়াচ্ছে ছাদে পরে।
ছাদের উপরে কে থাকে জানো?
2,000 years later.
তো বেশ অনেকক্ষণ পর আমাদের ড্রয়িং করা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা বাড়ির পথ ধরেছি, বাড়ি যাচ্ছি। এই দেখুন আমাদের নদীতে কতটা জল, কত জল বেড়ে গেছে ওইদিকে। ওই দেখুন, তো আলিনা আজকে খুবই সুন্দর করে ড্রয়িং করেছে। ওদিকে আফরিন রয়েছে আর আমি। চলুন, কে ড্রয়িং করছে আর কার পিঠে ব্যাগ আছে। কি বলছো আলিনা?
আমি সমুদ্র থেকে তৈরি করিনি।
আচ্ছা, ও নিজে নিজে বলছো করে নিয়ে। আজকে যেহেতু প্রথম দিন, একটু ভুল হবে, পরের দিন থেকে করবো ভালো করে, ঠিক আছে? আলিনা, আলিনা, আমরা এখন আমাদের দোকানে এসেছি। আলিনা হলো দোকানদার।
হ্যাঁ, বুল আহমেদ।
যতই জিতু জিতু কর, কালকে হেরে দিই মিষ্টি মিষ্টি তুমি মিষ্টি দিলি। হ্যাঁ, পাগল না। আপনার এবার 200টা মিষ্টি নিয়ে বেড়াই।